তো বন্ধুরা, অনেকদিন পর আবারও আসলাম ভিডিওতে। তো এখন তোমাদেরকে দেখাবো বেউড় গ্রাম মনসা পুজো উপলক্ষে সুমন সাউন্ডের স্পিকার টেস্টিং এবং পুজো কমিটির দাদাদের কিছু নাচের ভিডিও আর কতটা প্রেসারে বাজালো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করবে। আর গতকালকে থাকছে হাজিপুর তেহরিয়ার বরম পুজো উপলক্ষে Box competition, ওইখানেতে মা রক্ষাকালী ভার্সেস কে রয়েছে ওই বিষ্ণুপুরের থেকেই আসছে মিস্ত্রি সাউন্ড। এবং রয়েছে 8 তারিখে, মাঘ মাসের 8 তারিখে সয়লা আছে। সয়লা উপলক্ষে পাত্রপাড়াতে লাউগ্রাম থেকে আসছে হাজরা 60, কারণ ওই সময়টাই মাধ্যমিক পরীক্ষা সম্ভবত চালু হয়ে যাচ্ছে, সেই কারণেই কতটা প্রেসারে বাজাতে পারবে এখন সেটাই হচ্ছে সমস্যা। তারপরেও থাকছে অনেক আপডেট ভিডিও, তো তোমাদেরকে পরপর জানিয়ে দেবো। তো চলো দেখে নাও ভিডিওটা।
लाल होठों पे गोरी किसका नाम है?
पिया तेरा नाम है।